আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা হইতেছে সারাদিন কি কি করি আপনারা দেখতে থাকেন। এখন সকাল বাজে 6:30। এই সাইড দিয়ে পানি বেরিয়ে যাইতেছে। সকাল সকাল ঘাস কাটতেছে। আকাশটা সুন্দর, সকালে একবারে কোনো রোদ নাই, বৃষ্টি নাই, একস। কেউ ওঠে নাই। আমি দোকান খুলছি আর ওমর উঠছে, সবাই ঘুমাইতেছে। সকাল সকাল একবার রাস্তাঘাট ফাঁকা, সকালে বাতাস আছে, এই গাছ নড়তেছে। আর সকালবেলা দোকান খুলছি, ওমর পড়তেছে। কি পড়ো ইংরেজি? ওই যে গাছে দুটো পাখির বাসা হয়েছে। মরিচ যে হইছে না, একবার উল্টো হয়ে রইছে। এটা যদি কোনো সময় যদি মইরা যায় তাহলে মানুষ কি আমি কমো যে ও খারাপ মইরা গেছে। সকাল সকাল বাস চলতেছে, সব যাইবো ইয়ে কি কয় গার্মেন্টসের বাস। আঙ্গান্দা বাস চলে না, সিএনজি বাস বন্ধ করে দিছে, কিন্তু বাস যাইতেছে সব গার্মেন্টসের বাস। নিবি?
তুই কি জানি পড়স? ফাইভে। আর তুই কি পড়স?
এক বছর।
টুতে। তো দুজন এক স্কুলে না?
না।
দে। কয়টা নাস?
দুইটা নে।
দুইটা নি তো। তোর বাইরটা নাই।
গরিবদের মানুষ। দুইটা নে। হইছে।
যা জাগা। আনাস, কি ওইটা? কি ওইটা? চোখ খোলা কে? হবে ঘুম থেকে উঠছ না? কি? গনি? কি করবা গনি দিয়ে?
গুনি, গুনি।
গুনি কি?
গুলি, গুলি।
ও, গুলি। গুলি করে কেমনে? এই যে আনাস, তুমি কি বাইরে ডিস্টার্ব করলে যে পিটামু কিন্তু আমি। বাইরে ডিস্টার্ব করলে আমি পিটামু পড়বা বলে। খারো, তুমি লাঠি আনতেছি, খারো, লাঠি কো? এই লাঠি, এই যে লাঠি। বাইরে পড়বার না দিলে তোমার পিটামু।
এই জায়গায় আসলে না তোরে আর মারবো।
পিটামু দেখে এখন ও উপরে উঠছে। কি? গুলি? গুলি করো।
দেখি।
বন্দুক।
দেখি।
ফুটে।
ফুটে। দেখি। মুখ চোখ।
ঘুম থেকে তখন উঠছে। সকাল সকাল উঠে গেছে, 6টা 40 বাজে এরকম। তো এই যে এনে কটা তেল, আর ঘরে কতটি তেল আছে, তেল ভরতে হইব, তেল ভরি। হ্যাঁ, কত তেল ভরতে হইব।
এটা তো শেষ তেল, এটা তেল আছে, এটা থেকে বলি একবার তেল ভরা একবার লাগিয়ে গেছে এটা একবারে। আর এই ঘরে কেউ থাকে না, কেউ রাখা হয় না, খালি তেল রাখা হয়। একদম তেল ভরা। আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করেন। যারা করছেন করছেনই তো, যারা করেন না, যারা ভিডিও দেখতেছেন তারা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। এখনো দেখতেছেন, আগে সাবস্ক্রাইবটা করেন, পরে দেখেন, সাবস্ক্রাইব করে তারপরে আমার ভিডিও দেখেন। আমার একটা মাপ আছে, আর মাপ ছাড়া ওভার হয়ে গেলে তাহলে ডালা হয়, তাছাড়া সমান করে ভরা। আর এটা ভরা তো হালকা টান দিলেই আপনার কয় উপর দিয়ে তাড়াতাড়ি আয় পড়ে, মানে বেশি পড়ে, তাহলে হচ্ছে সমস্যা। আস্তে টান দিও এটা অনেক পড়ে, আস্তে টান দিও পড়ে। দেন যেমন পর্যন্ত হয়েছে পর্যন্ত বেশি পড়ে গেলে সে লস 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 লস।
এটা খালি কালকে খালি হয়েছে, আজকে করতেছি। রক্ত।
নাই তাহলে কেউ।
কোনটা? এটা ফুল ভরা।
না, কোনটা খালি করলি?
ওই যে আছে।
নাই কেউ।
হাফ লিটারই আছে, হাফ লিটার ভরা শেষ হলে তেল ভরা শেষ। তেলের যে গন্ধ, ভালোই লাগে। কতজনের কাছে খারাপ লাগে, কতজনের কাছে ভালো লাগে। সবার কাছে তো আর এক লাগবো না। আপনি মনে করছেন এটা এত নিয়ে ওঠে, এত নিয়ে ওঠে, এটা জানেন টেকনোলজিয়া, এই যে টেকনোলজিয়া দুইটা। বেটারা কি বানায়, কারিগর হয়েছে, কি দিয়ে বানায় কি। খোলা জিনিস, দুইটা দুইটা জিনিস টান দিলে পরে পানি। তো সকাল সকাল অনেক কিছুই করলাম, অনেক কিছু দেখলেন। আজকের ভিডিও বড় করবো না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করেন।